নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সামগ্রিকভাবে আমি কর্কট রাশি, বৃশ্চিক রাশি ইত্যাদি পার্টিকুলার পার্টিকুলার বলেছি, সিংহ রাশি। আজকে সামগ্রিক আলোচনা যে আজ 29 মার্চ শনি যে ভাব পরিবর্তন করেছেন বা এক রাশি থেকে আর এক রাশিতে গেছেন, তাতে সামগ্রিকভাবে কাদের লাভ বা কাদের ক্ষতি? কিছু লাভ কিছু ক্ষতি বা হবেই, এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যাদের খারাপ বলছি তার মানে সামগ্রিকভাবে সাংঘাতিক খারাপ হয়ে যাবে, আপনি মরে যাবেন, আপনার সব সর্বনাশ হয়ে যাবে, না, এইরকম ভয় করার কোনো কারণ নেই। তাহলে জ্যোতিষীদেরকে হচ্ছে না? সিংহ রাশি কি কেউ নেই? কন্যা রাশি কি কেউ নেই? ধনু রাশি কি কেউ নেই? তাহলে কই তারা তো ভয়ে মরছে না, তাহলে আপনারা মরবে কেন? তবে একটু সাবধানতা। আমি মনে করি, স্পেশালি আমার নিজের মতামত, যে জ্যোতিষ হচ্ছে আপনার চলার রাস্তায় একটু সাপোর্ট। কোথায় খাল আছে, কোথায় অন্ধকার, কোথায় কাঁটাময় রাস্তা আর কোথায় সুগম রাস্তা, এইগুলো আপনাকে বলে দেবে, আপনি সেখানে সতর্ক হবেন। আমার অ্যাক্সিডেন্ট যোগ আছে, এটা যদি আমি বলি তাহলে সে মোটরসাইকেল আস্তে চালাবে বা সাবধানে যাতায়াত করবে। এই জন্যই জ্যোতিষের দরকার। আমি খারাপ বললাম, তার মানে আপনি ভাববেন যে তাহলে কি আমি মরে যাবো নাকি, তাহলে কি আমার সব সর্বনাশ হয়ে যাবে নাকি, তাহলে কি আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে? না, এরকম ভাবার কিছু নাই। জ্যোতিষে মৃত্যু, এই মৃত্যু হচ্ছে 8 রকমের। আপনাকে গলায় গামছা দিয়ে রাস্তায় অপমান করছে, এটাও কিন্তু একটা মৃত্যু। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, একটু সাবধানতা অবলম্বন করবেন। যাই হোক, কাজের কথায় আসি। শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করলেন, তাতে কি হলো? তাতে কিছু রাশির সুবিধা হবে, কিছু রাশির অসুবিধা হবে। আবার কিছু রাশির অসুবিধা ছিল, সেই অসুবিধা হলে কী হবে? তাদের সরে গেল, অর্থাৎ তাদের রাস্তাটা মসৃণ হলো। এই শনিদেবকে এত ভয় করেন কেন? আমি 1 মিনিটে একটা গল্প বলবো, একটু শুনুন। আমি পৌরাণিক তত্ত্ব বলি। আপনারা জানেন যে এই গ্রহরাজ শনির দৃষ্টিতে ভগবান গণেশের মাথা উড়ে গিয়েছিল। ভগবান শনিদেব যখন গণেশকে দেখার জন্য এসেছিল, যখন উপস্থিত হলেন, কই তার তো মাথা উড়ে যায়নি, কিন্তু যেইমাত্র দৃষ্টি দিলেন, তাকালেন, ঠিক সেইমাত্র মাথা উড়ে গেল।
তাতে কি হলো? দেখুন, আমরা যদি বাস্তব জীবনের সঙ্গে মেলাই তাহলে শনিদেব কী দেবে না, যে যে জায়গাগুলোয় দৃষ্টি দিচ্ছে, আমি বলে দিচ্ছি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে, যে যে জায়গাগুলোয় দৃষ্টি দেবে তাদের মাথা কাজ করবে না, তাদের ক্লান্তি লাগবে, তাদের বাধা বিঘ্ন আসবে। মাথা না থাকলে কি হয়, যদি স্টুডেন্ট হয় তার রেজাল্ট খারাপ হবে, মুখস্থ ধরে রাখতে পারবে না, পড়তে ভালো লাগবে না। That means এক কথায় ব্রেন ওয়ার্ক ভালো হবে না, নানা রকম সমস্যা আসবে। একটু সমস্যা আসবে, মনে হবে যেন আপনার অনেক বড় সমস্যা, যে সমস্যা আপনাকে পাগল করে তুলছে। না, অত ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই। কারণ একটা জানবেন যে সমস্ত গ্রহদের মধ্যে গ্রহরাজ শনি হচ্ছেন আইনের গ্রহ, ন্যায্য গ্রহ, কর্মফলদাতা। সুতরাং অন্যায় যদি আপনি না করেন তাহলে ভয়ের কোনো কারণ নেই। তাহলে এই যে যে জায়গাগুলো শনিদেব দৃষ্টি দিচ্ছে সেই সেই জায়গাগুলো এরকম হবে, ডিসব্যালেন্স, পাজেলড, টেনশন, ডিপ্রেশন এইগুলো আসবে, কারণ মাথা কাজ করবে না তো। ওই যে গণেশের মাথা যা উড়ে গেল। এইবার আমি আসি একটু সায়েন্টিফিক ব্যাপারে। এ সায়েন্স কি বলছে দেখুন, শনি আমাদের টোটাল শরীরের নার্ভাস সিস্টেমকে দেখে। তাহলে নার্ভাস সিস্টেমকে যদি দেখে তাহলে ব্রেনের নার্ভেও শনি কন্ট্রোল করছে, গায়ের পায়ের সমস্ত অঙ্গের নার্ভকে শনিদেব কন্ট্রোল করছে। আর চন্দ্র হচ্ছে কি মন, আর চন্দ্র হচ্ছে কি শরীরের লিকুইড অংশ, ইভেন রক্ত, মঙ্গলও তাই রক্তকে কন্ট্রোল করছে। তাই শনিদেব যখন চন্দ্রকে আক্রমণ করছে, ওই যে ধাইয়া মানে মনের জায়গায় যাচ্ছে, সিংহ রাশি ধাইয়া তার মানে অষ্টমে যাচ্ছে শরীরের জায়গায়, সাডেন অ্যাক্সিডেন্টের জায়গায়। যার ফলে কী হচ্ছে, এই যে নার্ভাস সিস্টেম ঠিকমতো ব্লাড সার্কুলেশন হচ্ছে না, ঠিকমতো জলীয় অংশ সব জায়গায় পৌঁছাচ্ছে না। শনি তো শুকনো, শনি তো কাষ্ঠের সঙ্গে তুলনা করা হয়, শুকনো কাষ্ঠ। তাহলে শরীরের জলকে শুকিয়ে দিচ্ছে। শরীরে জলকে যদি শুকিয়ে দেয় তাহলে কী হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হবে না, শরীরের সাদা অংশ সেও ঠিকমতো সার্কুলেশন হবে না, রক্তে জলীয় অংশ কমে যাবে, যার ফলে কী হবে, ব্রেন কাজ করবে না। ব্রেনে যদি ঠিক ঠিকভাবে অক্সিজেন না পৌঁছায়, ব্রেনে যদি ঠিক ঠিকভাবে জলীয় অংশ না পৌঁছায়, রক্ত সরবরাহ না হয়, ব্লাড সার্কুলেশন না হয়, তাহলে কী হবে, ব্রেন কাজ করবে না। জাস্ট শনিদেব এই জিনিসটাই করেন, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, সেখানে বিরাট কিছু ক্ষতি হবে না। সেই জন্যে প্রতিকার হিসাবে বলা যায় এই সময় আপনারা একটু অনুলোম বিলোম করবেন, কারণ ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যায়। আবার কি হয়, ব্রেনে ব্লাড সার্কুলেশন কমে যায়, একটু জল বেশি খাবেন, তাতে দেখবেন অনেক ভালো থাকবেন। যাই হোক, এবার আসি কাজের কথায়। তাহলে আপনারা বুঝলেন পৌরাণিক কাহিনী কি আর বৈজ্ঞানিক ভিত্তি এবার কি। যাই হোক, এবার আসি কাজের কথায়।
শনিদেব গেলেন কোথায়? মিনে। মিনে গেলে আমি বলেছিলাম শনিদেব যখন এসেছিলেন গণেশের মাথা কিন্তু ওড়ে নাই। তার মানে যে জায়গায় শনিদেব বসেন সেখানে খুব ক্ষতি করেন না, তবে তার সারি সাথী তো চলেই। এইবার শনিদেব দৃষ্টি দিচ্ছেন কোথায়? মিন থেকে বৃষ রাশিতে, যেখানে বর্তমানে দেবগুরু বৃহস্পতি আছেন। আর কোথায় দৃষ্টি দিচ্ছেন? না কন্যা রাশিতে, যেখানে কেতু বসে আছে। আর কোথায় দৃষ্টি দিচ্ছেন? ধনু রাশিতে। তাহলে এই ধনু রাশির চতুর্থে আবার শনিদেব গিয়ে বসেছে, ফলে মনের জায়গায় বসেছে, মন মানসিকতা তার ভালো যাবে না, এটাই স্বাভাবিক কথা। এদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক হবে না, ব্রেনে অক্সিজেন ঠিক পৌঁছাবে না, কারণ নার্ভগুলো যদি শুকিয়ে যায় কীভাবে এগুলোকে পৌঁছে দেবে, যার ফলে ব্রেন ভালো কাজ করবে না। তাহলে এই বৃষ রাশি, মীন রাশি, কন্যা রাশি আর ধনু রাশি, এই রাশিগুলোতে শনির প্রভাব কিন্তু থাকলো। ফলে এই রাশিগুলো খুব একটা ভালো যে যাবে তা নয়। শরীর নিয়ে সাবধানে থাকবেন, আয় উন্নতি, আমি ওই যে বললাম কি কি ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়, ব্লাড সার্কুলেশন ঠিক না হওয়ার জন্য কী হয়, মনের ক্ষতি হয়, ব্রেন ঠিক কাজ করতে পারে না, ব্রেন ইউজলেস অনেকটা হয়ে যায়, যাকে মাথা মোটা বলা হয়। আমরা কথায় বলি না হাতির মাথা, তার মানে কি সেখানে বোকা ভাব। বোকা ভাব কেন? এই শনির কারণেই। আর দেখুন মীন রাশি পুরো ফ্রি, এখানে কোনো সমস্যা নেই। তুলা রাশি, মকর রাশি, এই সমস্ত রাশিগুলো পুরো ফ্রি। তাহলে এই সমস্ত রাশিগুলো কী হবে? ভালো হবে। ভালো হবে মানে কি ভালো হবে? এদের বাড়িঘর হতে পারে, বাড়িঘর ক্রয় করতে পারেন, এদের কর্ম ভালো হবে, এই সমস্তগুলো হবে। শরীর স্বাস্থ্য এদের ভালো যাবে, শরীরের ওপর সেরা ইফেক্ট হবে না, মন মানসিকতা ভালো থাকবে, এদের মায়ের শরীর ভালো থাকবে, এইগুলো সব ভালো থাকবে। এইবার মোটামুটি যাদের ভালো নয় খারাপও নয়, এইরকম কোন কোন রাশিগুলো থাকছে? এই রাশিগুলো হচ্ছে কর্কট রাশি, যাদের ধাইয়া সবেমাত্র মুক্ত হলো, এখনও তার ছায়া কিছু আছে বলতে পারেন। বৃশ্চিক রাশি, কন্যা রাশি, এই রাশিগুলোর ধাইয়া ছেড়ে গেলেও বা অতিরিক্ত প্রভাব ছেড়ে গেলেও এদের যে ব্যবসা বাণিজ্য, শরীর মন যে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, প্রায় মৃতপ্রায় অবস্থা মনে হয়েছিল, সেগুলো থেকে তারা অনেকটা ভালো জায়গায় এসেছেন। তাহলে এই ধনুরাশি আর সিংহ রাশির কী হলো? ধাইয়া শুরু হলো, ফলে এদের এই ইফেক্টগুলো আসবে। হওয়া জিনিস হতে চাইবে না, বাধা, অষ্টম মানে কি বাধক, সিংহ রাশি কাজে পদে পদে বাধা হবে, কর্মের সাফল্য সেরকম আসতে চাইবে না।
ঠিক একই রকমভাবে ধনুরাশিও তাই। ধনুরাশি কী হবে? মন মানসিকতা ভালো থাকবে না, তাদের মায়ের শরীর ভালো যাবে না, কর্মে অলসতা আসবে, বিরক্তি ভাব আসবে, মন ঠিক কাজ করবে না, ব্রেন মনে হবে যেন ইউজলেস হচ্ছে, মুখস্থ করলে মুখস্থ মনে থাকবে না, ছাত্রদের পক্ষে খুবই ক্ষতিকর। এইবার আমি আসব এই তিনটি রাশিতে, মিথুন, তুলা, মকর। এদের অনেক দিক থেকে ভালো হবে, মোটামুটি সামগ্রিকভাবে অনেকটা এরা এই বাধা বিঘ্ন বা মনের বিচলতা এইগুলো থেকে এবং নতুন করে এই সমস্ত রাশিরা এনার্জি পাবে, তারা ভীষণ অ্যাক্টিভ হবে, কর্মে তাদের সাফল্য আসবে, এদের বিয়ের যোগাযোগ হবে। এই যে বৃশ্চিক রাশি, এদের বিয়ে চলছিল কিন্তু বাধার মধ্যে ছিল, এদের বাধা ছেড়ে যাবে। কর্কট রাশির জাতকদের বিয়ে হবে। এই সমস্ত রাশির যে বিয়ে হচ্ছে, হচ্ছে না, বাধা হচ্ছে, বিয়ের যোগাযোগ করে কেটে যাচ্ছে, এইগুলো এইবার মুক্তি হবে, এইগুলো তাদের এবার হবে। যাই হোক, আমি মোটামুটি সব রাশি সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ।